প্রথম পাত্রে দুধ ও পানির মিশ্রণের অনুপাত 4:5। তাহলে একটা পাত্র আছে, কি কি আছে? milk আর water, অনুপাত কত? 4:5।
4:5।
আচ্ছা, দ্বিতীয় পাত্রে
5
মিশ্রণে দুধ ও পানির পরিমাণ এখানে আছে 5:1।
5:1।
দুটি পাত্র থেকে কি অনুপাতে মিশ্রণ বের করে তৃতীয় আরেকটি পাত্রে ভরতে হবে যাতে দুধ ও পানির অনুপাত, তাহলে এখান থেকে কিছু নিব, এখান থেকে কিছু নিব, তাহলে এখানে অনুপাতটা হবে হচ্ছে 5:4। 5:4 করতে গেলে প্রথম থেকে কতটুকু নিতে হবে, দ্বিতীয় থেকে কতটুকু নিতে হবে? প্রথম পাত্র থেকে নিতে হবে x litre, দ্বিতীয় পাত্র থেকে নিতে হবে ওয়াই লিটার। তাহলে এক্স লিটার যদি আমরা নেই তাহলে দুধ কতটুকু আসবে? অতএব প্রথম পাত্র হতে তাহলে দুধ কতটুকু আসবে দেখো তো, আছে অনুপাতে কত? 4:5, আমরা নিচ্ছি কত?
হুম।
এক্স। আমার প্রথম পাত্র থেকে দুধ কতটুকু আসবে, টোটাল পরিমাণ কত, এটা যদি ধরে চিন্তা করি 4 5 9, দুধ আছে 4, আর আমরা যেহেতু নিচ্ছি এক্স, তাহলে 4x/9। Water হবে কতটুকু? ওয়াটার পরিমাণ আছে 5, তাহলে 5x/9, ঠিক আছে। দ্বিতীয় পাত্র হতে মিল, তাহলে এটা কত হবে বলো? এটা হবে 5y/6, water হবে শুধু y/6, ঠিক আছে লজিক?
হুম।
অতএব প্রশ্ন মতে লিখতে পারি দুধ আর পানির পরিমাণ কত হবে 5:4। তাহলে প্রথমে দুধ হচ্ছে 4x/9 plus দ্বিতীয় দুধ হচ্ছে 5y/6, দুধ অনুপাত পানি 5x/9 plus y/6, এর অনুপাত হয়ে গেল 5/4 বা 5:4, 5:4। তাহলে এখানে 6 আর 9 লসাগু কত হচ্ছে 18। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা 8x plus 15y অনুপাত, এখানে লসাগু হচ্ছে 18, তাহলে 10x plus 3y সমান 5:4। এখানে 18 18 কাটা দেওয়া যায়। তাহলে পাচ্ছি আমরা 8x plus 15y, নিচে ভিতরে লিখি 10x plus 3y সমান 5/4। তখন গুণ করে দিই, 50x plus 15y সমান 32x plus 60y। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা 18x সমান 45y, বা 9 দিয়ে তো কাটা দেওয়া যায়, তাহলে 2x সমান 5y, অতএব x অনুপাত y সমান তাহলে হয়ে যাচ্ছে কত? 2x 5y, তাহলে 5:2। তাহলে কি অনুপাতে নিতে হবে আমাদেরকে?
অনুপাত 2।
অনুপাত 2।